দর্শক, আজকের বিশ বারো দু হাজার বিশ রবিবার রাজশাহী সিটি হাটের বা আমি চলে আসলাম মহিষ হাটাতে। আজকের কিছু মহিষ মহিষের দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত কি হয়। এই যে সামনে দুইটা মহিষ দেখতে পাচ্ছেন, এই মহিষগুলোর দাম কত কি হয় আমি একটু জানবো, তার আগে মহিষগুলো একটু দেখানোর চেষ্টা করি। চলুন একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, মহিষগুলো আপনার বাসার মানে বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, বাইরে পড়ছি।
আচ্ছা, তো মহিষগুলোর বয়স কত করে?
এখনো দাঁতে নি ভাই।
এখন দাঁতে নেই।
না।
ওজন কতটুকু হবে?
ওজন বারো মন।
বারো মণ ওজন হবে, মানে জোড়া দুটা, তাই না?
হুম।
তো কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো, তিন লাখ।
তিনশো চাচ্ছেন দুইটা মিলা।
হুম।
আর কত পর্যন্ত উঠছে ব্যাপারতে?
দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ পর্যন্ত উঠছে। আর আপনার বেচা দাম কত?
ষাট হলে বেঁচে দেবো।
ষাট হলে ছেড়ে দেবেন। আচ্ছা দর্শক শুনলেন ওনার বক্তব্য, এই দুটার জন্য কত কি উনি চাচ্ছেন এবং ব্যাপারীতে কত কি বলেছে। দর্শক এ পাশে দেখতে পাচ্ছেন মহিষ, এই মহিষগুলোর দাম আমি একটু জানবো, তার আগে মহিষগুলো দেখানোর চেষ্টা করি।
তাহলে আমার ওই যে
চলুন এই দুটো মহিষের দাম একটু জানা যাক কত কি চাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি জোড়া না এটা জোড়া দেয় না?
জোড়া জোড়া
কত এটা বয়স হবে?
চার দাঁত আর দুই দাঁত।
এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
দুই দাঁত।
ওজন কত হবে এটার?
ওজন মেলা হবে সাত মন,
হুম, এটা আর ওটা
ওই সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। তো চাচ্ছেন কত? জোড়া হিসেবে চাচ্ছেন তাই না?
হ্যাঁ, জোড়া চাচ্ছি দুই লাখ ষাট।
কত কত পর্যন্ত উঠছে ব্যাপারীতে?
ও যে যা যে যা পারে তাই তাই কয়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে বেচা দাম কত? মানে এত নিচে দিবেন না, ছাড়বেন না এরকম
তাহলে আপনি দাম কম। এরা হলো ভিডিও করে চল্লিশটা আসা আছে, চল্লিশ
আশা করছেন? চল্লিশ, আর নিচে দিবেন না? আচ্ছা ঠিক আছে।
নিচে এখন বাজারে।
ওনার বক্তব্য হচ্ছে যে বাজারে পরিস্থিতি এখন দেখবে, তারপরে ওনারা দাম নির্ধারণ করবে। এখন ওনারা দাম নির্ধারণ করেননি, তারপরে একটা দাম ওনারা বলল যে এত নিচে এত হলে ছেড়ে দেবে ওনারা।
দর্শক, এ পাশে দেখতে পাচ্ছেন জোড়া জোড়া মহিষ ধরে আছে। তো এই জোড়ার মহিষের দাম কত কি হয় আমি একটু শুনে আসি, চলুন। আসসালামু আলাইকুম। বয়স কত হবে এগুলোর?
চার দাঁত করে।
চার দাঁত করে। ওজন
ওজন কত হবে? ছয় সাত।
ছয় সাত। তো জোড়া চাচ্ছেন কত?
জোড়া দুই লাখ ষাট।
আর ব্যাপারীতে কত পর্যন্ত উঠছে?
ওই দুইশো দশ বিশ এরকম।
দুইশো দশ বিশ বলছে। ঠিক আছে। দর্শকের পাশে দেখতে পাচ্ছেন দুইটা মহিষ ধরে আছে। এই এই মহিষগুলোর দাম আমি একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, চলুন একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কয়টা মহিষ আছে আপনার?
একটাই।
এই একটাই, তাই না? তো এটার বয়স পুরা, ওজন কত হবে?
কত হবে আমরা আটাই না না ছয় মন হবে।
আইডিয়া একটা। ছয় মণ হবে। তো চাচ্ছেন কত এটার জন্য?
দেড় লাখ দাম চাচ্ছে চল্লিশ হাজার, দেড় লাখ ওই হালতো ফালতো করার কাম নাই, চল্লিশ।
আচ্ছা, চল্লিশ হাজার দাম চাচ্ছেন আপনারা। কত পর্যন্ত উঠছে এটার? কত পর্যন্ত উঠছে এটা?
ওইটা বলা যাবে, আপনারা বললে ধরেন বিশ বাইশ পঁচিশ চব্বিশ পঁচিশ এরকম আছে।
এরকম বলছে। আর আপনাদের বেচা দাম কত, যে লাস্ট দাম কত ওই করছেন আপনারা?
ওরা একটা আইডিয়া করছে তিরিশের উপরে যাই হোক, এক হাজার পাঁচশো যাই হোক।
আচ্ছা আচ্ছা, এরকমই। ঠিক আছে দর্শক, শুনলেন ওনার বক্তব্য, এটার জন্য উনি কত কি চাচ্ছে এবং ওজনটাও উনি বলল। তো আপনারা নিচে কমেন্ট করে জানাবেন যে এই সব ওজনের মহিষগুলোর দাম কত কি হতে পারে। আপনারা আপনাদের কমেন্ট মতামত আপনারা জানাবেন অবশ্যই।